আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার Dewan, ঢাকা মিরপুর স্টেডিয়াম 4 নাম্বার গেটে হাসান মামার বিরানী হাউস। দেখেন কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে এবং মানুষকে ধোকা দিয়ে ওনারা খাবার বিক্রি করতেছে। দেখেন ওনারা বলে আনলিমিটেড হান্ডি খিচুড়ি। দেখেন এটার ভিতরে কিভাবে চর্বি দিছে, কিভাবে হাড্ডি দিছে, দেখতেছেন আপনারা কিভাবে হাড্ডিগুলো, এই যে দেখেন এই হাড্ডিটা কেমন দিছে, একদম বাজে খাবার। এদের রাইসের পরিমাণ এত কম, রাইস বলে আর দেয় না, কিন্তু তারা মানুষকে ধোকা দিচ্ছে। মানুষকে মানে এই দেখেন, এই দেখেন খাবারের মান কত খারাপ করছে তারা। তাদের খাবারের মান অনেক খারাপ। তারা প্রথমত সার্ভিস খুব ভালো দিত, মানে তারপর থেকে মানে বেশি চলার কারণে খাবারের মানে মান এত খারাপ করছে, মানে আপনারা নিজেরা না দেখলে বুঝবেন না। যারা গেছেন বা যারা তার খাবার খাইছেন তারা বুঝবেন। আর মানে ওনারা বিভিন্ন মানে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফুড ব্লগাররা, মানে কিছু ফুড ব্লগার আছে আল্লাহর রাস্তায় খাইতে যায়, আল্লাহর রাস্তায় যায় খায়া মানে আগে জিনিসটা যাচাই করে না, এই জিনিসটা খাবার ভালো কিনা, কতটুকু মান সম্পর্ক কিনা তাদের দেয়। ওই যে হাসান মিয়া মানে টাকা গুণনের তালে আছে, টাকা খালি গুনতাছে, কিন্তু এখানে কাস্টমার কিভাবে কি করতেছে বা কিভাবে কি একটা মানুষে খাবার দিতেছে এগুলোও ফলো করে না, উনি টাকা গুনার তালে থাকে। এই হইলো ব্যাপার। আমি বিশেষ করে আমি কিছু কিছু ফুড ব্লগারদের অনুরোধ করব, আপনারা যেখানে ফুড ব্লগ করেন আগে ওনার খাবারটা কিরকম, আপনার কথা একটা মানুষ যাবে যে প্রতারিত হবে কিনা বা মানে ধোকা খাবে কিনা এটা দেখা উচিত। দেখেন আপনি খিচুড়িটা যে দিছে, মানে বলে ভর্তা, বলে 3-4 রকমের ভর্তা, এক রকমের ভর্তা দিয়ে কয় ভর্তা শেষ, ভর্তা নাই। দেন হাসান মামার বলে মানে যেভাবে কথা বলে, মানে তার কথার সাথে আর কাজের সাথে কোনো মিল নাই, কোনো মিল পাওয়া যায় না। তাই আমি বলবো, বিশেষ করে এখন দেখা যাচ্ছে জহির খাদকরে দিয়া উনি বিভিন্ন মানে ইয়া করতেছে, আপনার খাবারের ব্লগ করতেছে, কিন্তু জহির খাদক তো উনি যায় ফ্রি খাইতে, ফ্রি খাই খাবার ভালো খাবার এই সেই, আর মুখে তো মজা লাগবেই, ফাও জিনিস খাইলে তো মুখে অনেকই মজা লাগে। দেখেন আমার ভাইগনা ওনাকে দেখাচ্ছে আপনি কি চর্বি দিছেন, ওনারা বলতেছে মাংস দাও, 2 পিস মাংস দিছে, আর বাদ বাকি সব হাড্ডি আর চর্বি পাইছে। কিন্তু আমরা 3টা খিচুড়ি খাইছি 600 টাকা নিচ্ছে, মানে যা বলার বাইরে। আমার বলতেছে মামা এই খাবার খাবো না, তারপর আমি জোর করে আমার এই বাইকনারা আমি খাওয়াইছি, কিন্তু খাওয়ার পর আমার বাইকনার পেট জ্বলে কত কিছু হয়েছে। বাইকনা হাড্ডিটা কিভাবে দেখাচ্ছে দেখেন, হাড্ডিটা কিভাবে দেখাচ্ছে। আমার ছোট ভাই আর একটা গেছে, ও বলতেছে ভাই দেখেন আমারও চর্বিটা ভইরা থুইছে। তাই আমি বিশেষ করে বলবো এই ধরনের মানে ঠকবাজের কাছে, প্রতারকের কাছে আপনারা কেউ কখনো খেতে যাবেন না।
মানে খুবই বাজে খাবার এবং মানে মানুষে মানে ধোকা দেয় তারা, ধোকাবাজি দিয়া তাদের খাবারটা বিক্রি করে, ধোকাবাজি দিয়া খাবার বিক্রি করে। জহির খাদক ইদারিং ধরা খালি বাঁশের ইয়া খাইতে যায়, চিকেন খাইতে যায়, কিন্তু বলে এটা ভালো, অনেক মজা, কিন্তু আসলে কিন্তু ওরকম মজার কোনো কিছুই না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই খাবার কেউ খেতে যেন না। এই খাবার যারাই খেতে যাবেন তাদের পেট জ্বলবো, তাদের পেট খারাপ করব। কিন্তু দেখেন মানে ওনারা মানে কি নোংরা পরিবেশ, মানে প্লেটটাও পর্যন্ত ভালোভাবে ধুইয়া দেয় না। কিন্তু আমি মানে এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমার খাবারটা যে দিছে, আমিও দেখলাম খাবারটা মানে কিভাবে একদম হাড্ডি চর্বি, এই যে দেখেন হাড্ডিটা দিছে কিভাবে দিছে, কিভাবে দিছে দেখেন, দেখছেন? আর খাবারের মানে কত কম পরিমাণ, ওনারা বলে আনলিমিটেড, খাওয়ার পরে আর দেয় না, কয় না ভাই শেষ এই পর্যন্তই। কিন্তু মানে যেইটুক রাইস দিছে, মানে একটা ছোট বাচ্চারও মনে হয় এটুক রাইস হবে না। ওনারা মানে প্লেটটাতে ছেড়া দেয়, ছেড়া দিয়ে হয়ে গেছে গা। মানে প্লেটটা তো চ্যাপটা, চ্যাপটার ভিতরে দেখা যায় কত জানি কত বেশি রাইস, মানে এই যে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? ভাই, আপনি যে হাসান যে খিচুড়ি খাইছেন, এটা আপনার কাছে কেমন লাগছে ভাইয়া?
ভাই, আমি ওদের এটা শুরু থেকেই খাই, হ্যাঁ। তো আগে ওদের সার্ভিসটা অনেক ভালো ছিল, খাবারের মান ভালো ছিল, টেস্ট ভালো ছিল। ইদানিং ওদের প্রথম সমস্যা হলো হান্ডি পাতিল দেখেন কি নোংরা, খাবারের মানও খুব খারাপ, টেস্ট আগের মতো নাই। এবং আপনার ওখানে গেলে এখনো দামই দিবে না। আগে যেরকম ওরা মানুষের কাস্টমার একটা কথা বললে ধরেন ওরা এটা প্রবলেমটা সলভ করতো, যে কম হয়েছে বা জল দিত, ইয়ে করতো, এখন সেই এমন নাই।
আপনারা কয়টা খাইছেন?
আমি এখন আমার ফ্যামিলি সহ ছয়টা খাইছি।
আচ্ছা, আপনার কাছে কেমন?
সবাই মিলে। খাবার এভারেজ ভাই, আগের মতো টেস্ট এভারেজ, কোনো রকম খাওয়া যায় আর কি, খাওয়া যায় কোনো রকম। কিন্তু আমি বিজনেস করি ভাইয়া।
ভাইয়া কি করেন ভাইয়া?
আমি প্রায় রাতে খাইতে আসি এখানে, প্রায় রাতে। বিভিন্ন জায়গায় খাই, খালি এখানে না, বিভিন্ন জায়গায় এখানে সেখানে ঘুরে খাই রাতে।
আপনাদের মতো কিন্তু আমরাও বিভিন্ন জায়গায় খাই, আমরা বিভিন্ন জায়গায় যাই। আমাদের কাছে এটা আজকে একদম আমি সম্পূর্ণ ইয়াটা করছি, মানে আমার কাছে একদম পছন্দ হয় নাই তাদের। তারা বলে
না ভাই, এখন ভাই আগের মতো খাবার আনলিমিটেড না ভাই, এখন আগের মতো সেই টেস্টও নাই।
দেয়।
আর সবচেয়ে বড় কথা হলো নোংরা জিনিসটা, নোংরাটা আগে ইয়ে করতে হবে, জিনিসটা অনেক নোংরা এখন। হাত ধোয়ার ইয়ের নোংরা। আগে কিন্তু প্লেটগুলো ভালো ছিল, ইয়ে ভালো ছিল। আপনি সালাদ যেখানে কাটেন যায় দেখেন কি অবস্থা, খুব বিশ্রী। আমার রুচি দিয়ে নেন, আমি লাস্টে খাবার ফেলে দিয়ে চলে আসছি। আমি খাবারটা খেতে পারিনি, আমি ফেলে দিয়ে চলে আসছি। যেহেতু নলি দিয়েছিলাম, খাবারটা ফেলে দিয়ে চলে আসছি।
নলিটা কত নিছে?
300 টাকা বলছিল, পরে এখন 250 টাকা নিচ্ছে।
ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আসসালামু আলাইকুম।